গত কয়েকদিনের বৃষ্টিতে এবং বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ার ফলে বেড়েছে নদীর জল, যার মধ্যেই রয়েছে মেদিনীপুরের উপর দিয়ে বয়ে যাওয়া কংসাবতী নদীও। এবার সেই কংসাবতী নদীতেই দেখা দিল ধস। নদীপার ভাঙনের আতঙ্কিত নদীপার লাগোয়া গ্রামের মানুষরা। মেদিনীপুর সদর ব্লকের মণিদহ 3 নম্বর অঞ্চলের মণিদহ গ্রামে দেখা গেল নদীর প্রবল জলস্রোতে নদীর পার ভাঙনের দৃশ্য, যা নিয়ে রীতিমতো আতঙ্ক দেখা দিয়েছে গ্রামে।
আইটল পাথর আছে না আইটল বাবা।
ওটা নিতে এখনো বাকি আছে।
ও গাইলাও তো পড়ে রে, একই তো কেস।
এ নদীটা সব জায়গাতে পড়ে, সেখানে পড়ে, এখানে পড়ে,
চারিদিকে পড়ছে। হ্যাঁ, এদিকে, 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 এদিকে।
যখন কাজ হয়ে যাবে তখন বন্ধ হয়ে যাবে।
তোর কাছে যে ভিডিওটা আছে ওটা দাদাকে পাঠাবে।
এখানে নামবে, সরে যা, এখানে নামবে, এখানে নামবে, সরে থাকো, এখানে নামবে।
এটা ভিডিও করতে হবে।
এত জল আর ধুয়ে এলে পারলে তো মাটি, হ্যাঁ? সে তো মাটি যায় তো কোথায়? সেরেসটা পুরো কবর কমে যাবে, এত পড়ে।
এ ধস আজকে নদীটা বাড়া প্রায় 29 দিন হতে চলছে। 29 দিন একটানা এরকমই বেড়ে রয়েছে, আর 29 দিন প্রায় ধস খেয়ে যাচ্ছে। বিঘার পর বিঘা জমি আমাদের এই নদীর তলায় কবলে চলে গেছে। আমরা সরকারের কাছে আমরা বিনীত অনুরোধ করছি, যাহাতে আমাদের এই ভাঙন রোধটা রোধ করা যায়।
এতদিন ধরে ধস খাচ্ছে, কেউ এসেছে এখনো পর্যন্ত?
এখনও অবধি আমরা প্রশাসন মাফিক অনেককে জানিয়েছি, কিন্তু ফোন মাধ্যম বা এ করছি, কিন্তু কেউ এখনও আসেনি। তো হ্যাঁ, ধস খেয়েই যাচ্ছে, ধস খেয়েই যাচ্ছে।
আস্তে আস্তে ধস খেয়েই যাচ্ছে তো?
সাধারণ মানুষ এখন জীবিকা এই জমিনের উপরে করতো, তিন ফসলা জমি।
অনেক জায়গায় দেখলাম চাষও করা আছে, সেই জায়গাও ধস খেয়ে
সে জায়গাও ধস খেয়ে যাচ্ছে। ধান জমি পড়ে গেছে, এই সামনে ধান জমি টমিগুলো সব পড়ে যাচ্ছে। আর কিছুক্ষণ পরে আমাদের গ্রামে ঢুকবে। গ্রামে বড় বড় যে সমস্ত ছোটো ছোটো ঘর বাড়িরা রয়েছে।
কতটা আতঙ্কিত রয়েছেন আপনারা?
আমরা পুরো আতঙ্কিতর মধ্যে রয়েছি। নদীর কবলে বসবাস মানে আমরা আতঙ্কিত থাকবো না, পুরোটাই আতঙ্কিত অবস্থায় আমরা আছি।
কি নাম আপনার?
আমার নাম শুভঙ্কর নায়ক।
কোন জায়গা এটা?
এটা মণিদহ।